প্রিয় দর্শক কৃষি ভাইয়েরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আমাদের দেশে সাধারণত সারা বছরে একটা সবজি সবজি হয়, যেটা বেগুন। বেগুন সারা বাংলাদেশের মানুষের জনপ্রিয় একটা সবজি, সবাই বেগুনটাকে পছন্দ করে। আজকে আমি বেগুন চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। বেগুন গাছ, বেগুনের পূর্বপুরুষেরা ভারতের বন্যভাবে ভারতে বন্যভাবে জন্ম জন্মেছিলেন এবং খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে প্রথম চীনে চাষ করা হয়েছিল। মধ্যযুগের আগে আফ্রিকায় এবং তারপর চোদ্দোশো শতাব্দীতে ইতালিতে বেগুনের প্রচলন ঘটে। সে দেশের সাথে এটি দীর্ঘদিন ধরে জড়িত। বেগুন চাষের যে ফুল, বেগুন গাছের সাধারণত ফুল বেশি ঝরে যায়, এই ফুল কেন ঝরে যায় এসব সম্পর্ক আজকে আমি আপনাদের কিছু জানানোর চেষ্টা করব। বেগুন গাছের ফুল ঝরার বেশ কয়েকটা কারণ আছে, তার মধ্যে আমি যে কারণগুলো চিহ্নিত করেছি তা হলো, যে কোনো গাছের ফুল এবং ফল যদি আসতে হয় তাহলে গাছটা পরিপক্ক হতে হবে। আগে আগে গাছটা পরিপক্ক হতে হবে, পরিপক্ক হওয়ার পরেই এই গাছে ফুল এবং ফল আসবে। বোরন সার ও হরমোনের অভাবে ফুল ঝরে যেতে পারে। পরাগায়নের সময় যদি আপনি স্প্রে করেন তাহলেও ফুল ঝরে যেতে পারে। আবার দিনের তাপমাত্রা যদি তিরিশ ডিগ্রি বেশি হয়, আবার রাতে যদি ষোলো ডিগ্রির নিচে হয়, তাহলেও আপনার বেগুন গাছের ফুল ঝরে যেতে পারে। গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলেও বেগুনের ফুল ঝরে যেতে পারে। পরাগায়নের সময় অতি বৃষ্টি যদি হয় তাহলেও ফুল ঝরে যেতে পারে। পরাগায়ন না হলে, যদি পরাগায়ন না হয় তাহলেও ঝরে যেতে পারে। পুষ্টির অভাবেও ফুল ঝরে যেতে পারে। এই যে ফুলগুলা ঝরে যাইতেছে, এই কয়েকটা কারণ আমি আপনাদেরকে বললাম এবং এগুলার সমাধানও আমি বলার চেষ্টা করব।
সাধারণত বোরন সারের প্রয়োগ যদি আপনি করেন তাহলে আপনার বোরন সারের অভাবে যদি ফুল ঝরে তাহলে বোরন সার আপনি প্রয়োগ করবেন। বোরন সারের প্রয়োগের নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে বোরন সার দিতে হবে। তিন থেকে চারবার দশ দিনে স্প্রে করবেন, তাহলে আপনার ফুল ঝরা বন্ধ হয়ে যাবে। হরমোন জাতীয় পণ্য স্প্রে করে দিতে পারেন ষোলো লিটার পানিতে এক মিলি করে, ষোলো লিটার পানিতে এক মিলি করে হরমোন জাতীয় পণ্যের স্প্রে দিতে পারেন, তাহলেও আপনার ফুল ঝরা বন্ধ হতে পারে। পানি যেন জমে না থাকে এভাবে আইল করে দিবেন। এভাবে যদি আইল করে দেন তাহলে গোড়াতে আর পানি জমবে না। গোড়াতে আর পানি না জমলেও, যদি গোড়াতে পানি না জমে তাহলেও ফুল ঝরা বন্ধ হতে পারে।
কিনেছি আইয়া
হুম
পোকামাকড় আক্রমণ থেকে আপনাকে রক্ষা করতে হবে।
তার সহিত টমেটো ছবি উঠেছে, ছবি উঠে
হুম
এই যে সারগুলা
এরপরে আনছি এনো
হুম
আপনার মিক্স করতেছে, এখানে
এনো আজ আমি খেত আছে,
হুম
ইউরিয়া আছে, পটাশ আছে,
তার দুজনের ছবি উঠেছে।
হুম
ছবি উঠেছে, তোমার মালিকের নাম জানে না, আমার নাম না, মালিকের তো নাম জানি না,
ইউরিয়া, পটাশ,
হুম
বলি আনতে মালিকের নাম আনি বলে না, আমরা বড় অফিসার আইব, আমরা ছবি উঠে নিতেছি।
টিএসপি আছে। এগুলা সাধারণত ভালো করে মিক্স করে আপনারা আমরা এই যদি বোরন সার দেই, বোরন সারও যদি বোরন স্প্রের আগে এগুলো যদি দেই তাহলে
বড় অফিসার আইব, আইয়া দেখবো, দেখি আর কীটনাশক ওষুধ দিব, সারা কীটনাশক।
কোন দিন এসে জিজ্ঞেন না,
অনেক সময় দেখা যায় সারের অভাবও
হ্যাঁ,
কোন দিন এসে জিজ্ঞেস
আবার এমন হয়।
দিয়ে দিচ্ছি।
এই সারগুলা আমরা আসলে সাধারণত চেষ্টা করি এই গাছে যত কম সার দেওয়া যায়, যাতে যত কম সার দেওয়া যায় তত ভালো।
কেন খালু হাই এমনি?
সাধারণত আমরা যদি গোবর সারটা বেশি দেই তাহলে আপনার ফলন বেশি হয়। গোবর সার দেওয়ার হিসাব হচ্ছে প্রতি শতাংশে
এটা কি
এটা এটা ফোকার,
আপনার চল্লিশ কেজি।
কি যে বাসুরি নেই
প্রতি শতাংশে যদি আমরা চল্লিশ কেজি গোবর
এটা দানাদার
দানাদার।
সার ব্যবহার করি তাহলে মোটামুটি আপনার এই সার কম লাগবে।
আচ্ছা, আর এটা হচ্ছে নেমিস ফোর, এই হলুদটা, আর লালটা হচ্ছে
সার যত কম দেওয়া যায় বেগুন গাছে,
এম এস ফোর,
গুলি
বেগুন গাছে যত সার কম দিয়া
এরপরে
গুলি এসি এর, আর কালোটা হচ্ছে
আপনার ইয়ে দিয়া যদি আপনার ইয়ে করেন,
কালো।
কালোটা কালোটা কি দেখি
হুম
সার দিয়ে যদি আপনি সার না দিয়ে যদি আপনি গোবর দিয়া চাষ করতে পারেন তাহলে আপনি লাভবান বেশি হবেন।
হিউমিস্টার, এই হিউমিস্টার কালোটা
কারণ সারের এখন অত্যাধিক দাম, এই দামের কারণে, সারের দামের কারণে আমরা খরচ বেশি পড়বে।
দানাদার কীটনাশক গুলি হচ্ছে লালটা লালটা।
এই খরচ কমানোর জন্যই আমরা সাধারণত বলি যে গোবর বেশি করে দেন, ইউরিয়া কম দেন। ইউরিয়া দিলে আপনার কি হবে,
তখন লেখিলে কোনো নাই শুনতে নাই,
শাড়ি
পাতা লম্বা হয়ে যাবে, গাছ লম্বা হয়ে যাবে। এজন্যই বলতেছি ইউরিয়া সার কম দেন।
তখন তো বাসন আগে যে বাসন সেটা নাই।
ইউরিয়া সার দিবেন, ইউরিয়া, পটাশ, টিএসপি এগুলা সমপরিমাণ সমপরিমাণ করে দিবেন, তাহলেই আপনার ইউরিয়া এই গাছের বেগুন গাছের যে সারের প্রয়োজন মোটামুটি সারের প্রয়োজনটা মিটবে।
মশলা লাগতো না, ইয়ে লাগতো না, ওই খেতার লাই এক ফাইলের দাম সাড়ে চারশো টাকা, দুইটা দিতে কথা লাগবে না। টিয়া থুপ দিলাম, টিয়া থুপ দিলাম, সত্তর হাজার টাকা গেছে গিয়া
আর আপনারা যারা চাষি তারা গাছের প্রতি লক্ষ্য রাখবেন, গাছটার প্রতি লক্ষ্য রাখবেন।
ঘন্টা তুই সারা
গাছের প্রতি যদি আপনি লক্ষ্য রাখেন, আপনি নিজেই বলতে পারবেন এই গাছের সার কেমন চায়। যেই গাছের সার বেশি চাইব ওই গাছের সার বেশি দিতে হবে, যেই গাছে সার কম চাইব ওই গাছের সার কম দিতে হবে। গাছটা একটু ফাঁক ফাঁক করে লাগাবেন।
বালা গাড়ি বালা গাড়ি।
ফাঁক ফাঁক করে যদি লাগান তাহলে গাছটা ডালা মেলা ডালাগুলা ভালো করে মেলতে পারে, তখন ওই গাছে ফলন বেশি হয়। যদি আপনারা ঘন ঘন করে লাগান তাহলে দেখা যায় গাছ পরি পরিপূর্ণ পুষ্টতা পায় না। পুষ্ট না হলে কিন্তু গাছ, যদি গাছ পুষ্ট না হয় তাহলে বেগুন কম হবে, বেগুন ছোট ছোট বেগুন হবে, বেগুনের ফুলও তেমন বেশি আসবে না।